চার্টার্ড ফ্লাইটে করে আইপিএল এর উদ্দেশ্যে রওনা হয়েছেন টাইগার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
মাত্র দশ রান দিয়ে পাঁচ উইকেট, আইপিএলে এক বিশ্ব রেকর্ড গড়লেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দর্শক, বাংলাদেশের কাটার মাস্টার দেখালেন নিজের বোলিংয়ের জাদু। দিল্লি ক্যাপিটালসের হয়ে ছয় কোটি রুপিতে দলে জায়গা পাওয়ার পর বেশি একটা সময় নেননি নিজের বোলিংয়ের তাণ্ডব দেখানোর। তাই তো শেষমেশ আবারও নিজের বোলিংয়ের তাণ্ডবে মাত্র দশটি রান খরচ করে গুরুত্বপূর্ণ পাঁচটি উইকেট শিকার করে নিয়েছেন এবং হয়েছেন ম্যাচ সেরার নায়ক। প্রিয় দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ভারতের কিছু সাময়িক সমস্যার কারণে মাঝপথে থেমে থাকতে হয়েছে এবারে চলতি আইপিএল। এরপর যেন আবারও ভারতের শুরু করতে যাচ্ছে আইপিএল। তবে এরই মাঝখানে যেন একটি বড় সুখবর হচ্ছে, দিল্লি ক্যাপিটালসের হয়ে পুরো ছয় কোটি টাকাতে দলে জায়গা পেয়েছেন মুস্তাফিজুর রহমান। নিলামে জায়গা না পেলেও যেন সাময়িক সমস্যার কারণে দিল্লি ক্যাপিটালসের দলে জায়গা পেয়েছেন তিনি। তবে দিল্লি ক্যাপিটালসের হয়ে নিজের জায়গাটা করে নিতে বেশি একটা সময় নেননি মুস্তাফিজ। এদিন যেন গুজরাট টাইটান্সের বিপক্ষে প্রথম বোলিংয়ের তাণ্ডব দেখিয়ে যেন নাম ছড়িয়েছেন সারা বিশ্বে। মাত্র দশটি রান খরচ করে গুরুত্বপূর্ণ পাঁচটি উইকেট শিকার করে নতুন এক বিশ্ব রেকর্ড জন্ম দিলেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। তো দর্শক, চলতি আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।